Welcome back to my channel to a new blog. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে পুজো দিতে যাওয়ার আগে সকালবেলা ফুল তুলতে গেছিলাম। দেখো আজকে গাছে কত ফুল হয়েছে, আজকে অনেক ফুল পেয়েছি। পাশ থেকে কিসের আওয়াজ পাচ্ছ বলো তো? ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে আমাদের পুটি, এত জোর জোর চিল্লায় না কি বলবো। চলো এবার ভালো করে ঠাকুরটা, ঠাকুর ঘরটা আমি খুব ভালো করে পুজো দিতে পারি না, যতটুকু পারি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কালকে এর কি বলে ওটা, নকুনদানাগুলো আমি ওখানে জড়ো করে রেখে পালিয়েছিলাম, ভুলে গেছিলাম। তো কি হয়েছে, পুরো পিঁপড়ে ধরে গেছে। কে কে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে খাওয়ার আগে আমার মতো পুজো দাও, আমাকে কমেন্টে জানিও। দেখো এত চিল্লাচ্ছে, আমি না ভয়েসটা করতেই পারছি না, দেখি কিছুতেই থামছে না। চলো বাসনগুলো পরিষ্কার টরিষ্কার করে ভালো করে পুজোটা দিয়ে দিই। তোমরা ব্লগটা দেখতে থাকো, পাশে থেকো, স্কিপ করো না, পুরো ব্লগটা দেখো। পরিষ্কার টরিষ্কার করার পর ফুল দিয়ে সাজিয়ে কতটা সুন্দর লাগছে দেখো। অনেক ফুল পেয়েছিলাম না, ওই কারণে। বাইরের ওয়েদারটা দেখো, মনে হচ্ছে তো ঝমঝম করে বৃষ্টি আসবে। আর আজকে আমাদের মাসির বাড়ি যাওয়ার কথা, আর আজকে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়ে গেল। তো আমরা তো যাওয়ার সময় প্রচণ্ড বৃষ্টি পেয়েছিলাম, ইভেন আসার সময় তো পুরো ভিজে ভিজে বাড়ি এসেছি। প্রায় এক বছর পর মাসির বাড়ি যাচ্ছি, আর ফেরার সময় এত বৃষ্টি হয়েছিল, আর দিল্লি রোড দিয়ে আসতে গিয়ে তো আমার হাল খারাপই হয়ে গেছিলো। গিয়ে দেখি দিদিরাও এসেছে, আর এটা হলো আমার দিদির সেই ছোট্ট ছেলেটি। ওকে আমি প্রচণ্ড বিরক্ত করছিলাম আর প্রচণ্ড রেগেও যাচ্ছিল। আর বসে বসে না টিকটক দেখছে, মানে শর্টসের ভিডিওগুলো দেখছে বসে বসে, প্রচণ্ড ফোন ঘাঁটতে পারে। তারপর ব্যাট বল নিয়ে খেলতে শুরু করে দেয়। তোমরা ব্লগটা দেখতে থাকো।
বৃষ্টি আমাদের ওখানে হয়েছিল, বাট মাসির বাড়ির এইটা এই দিকটাতে একটুও বৃষ্টি হয়নি, তাই প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো দুপুর হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছি। তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে এবার মাসির বাড়িটা ভালো করে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো।
কোথায়? তুমি কি খাচ্ছ দেখাও, কি খাচ্ছ দেখাও, কি ওটা, কি কি বলে এটাকে, কি খাচ্ছ ওটা বলো।
অনেক দিন পর সবার সাথে দেখা হলে যা হয়, দুপুরবেলা ঘুমোনোই হয়নি। দুপুরবেলা সবাই মিলে গল্প করতে করতেই টাইমটা কেটে যায়। তারপর বিকেল হয়ে যায়, আর তখন বাজে হলো পৌনে পাঁচটা। এই যে পিয়াদির ছেলে গুজিয়া নিয়ে বসে পড়েছে বিকেলবেলা খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি ও গুজিয়া খেতে প্রচণ্ড ভালোবাসে। তো খাওয়া হয়ে গেছে, এখন জল খাচ্ছি। এবার বাইরেটা যাব আমরা ওকে নিয়ে একটু ঘুরতে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। পিয়াদিরই পাশের বাড়ি একটা দাদার মেয়ে, যে ওর সাথে খেলতে এসেছিলো, দুজনে মিলে খেলাধুলা করছিল। তারপর আমরা সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়ে পিয়াদিদের এইখানটায় একটুও বৃষ্টি ছিল না। জাস্ট পিয়াদিদের মানে এলাকা থেকে যখন আমরা বেরিয়ে আমাদের বাড়ির কাছাকাছি চলে আসি, ওখান থেকে ঝমঝমিয়ে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায় আর প্রচণ্ড পরিমাণে ভিজে যায়। তাই ব্লগটা আমার এন্ড করা হয়নি, তো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ডে ব্লগটা তোমরা দেখতে থাকো, কারণ ব্লগটা খুবই ছোট হয়েছিল, তাই আমি ভাবলাম নাকি দুটো ব্লগ একসাথে জুড়ে দিই। তো বাপি দেখো আমাদের কাছে কত কাঁঠাল হয়েছে, মানে এটা আমাদের বাগানের গাছে, আমাদের বাড়ির গাছে নয়, মানে মাঠের বাগানের গাছে। তো সব কাঁঠালগুলো এগুলো তুলে নিয়ে এসেছে, অনেক বড় বড় কাঁঠাল হয়েছিল। আর এখন কাঁঠালের সেরকম দামও নেই, আর কাঁঠালগুলো পেকে নষ্ট হয়ে যাচ্ছিলো। কোনো বছর তো পাওয়াই যায় না, প্রতি বছর চুরি হয়ে যায় ওখান থেকে কাঁঠাল। তো এবছর ভাবি দেখতে পেয়েছে বলে সাথে সাথে নিয়ে এসেছে, কারণ সব চুরিই হয়ে যায়। তারপর কাঁঠালগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এতগুলো কাঁঠাল একসাথে কেউ কোনোদিনও দেখেছো কিনা আমায় কমেন্টে জানিও। আমি আমি নিজেই কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। তো আমার খুব ভালো লাগছিলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, যদিও আমি কাঁঠাল খাই না। আর চলো স্নান টান করা হয়ে গেছে, এখন এবার ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিই। হ্যাঁ, খুব একটা আমি যে গুছাতে পারি তা নয়, এবার যতটুকু পারি ততটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
আর পাশে চৌকিটা এখনও খালি রয়েছে। আর খালি খালি খাটে বলে নাকি ভূত থাকে। আমার বোন আগের দিন আমাকে এসে বলছে তুই খাটটা, মানে আমার ভাই যে খাটটায় শুতো, তো বলছে তুই ওটা ফাঁকা রাখবি না, জামা কাপড় ভর্তি রাখবি, নইলে ওখানে এসে ভূতে এসে শোবে। তো ও এরকম চেয়ারও খালি থাকলে এরকম ভয় লাগে, আমি তাই খাটে সবসময় জামা কাপড় ভর্তি রাখি। তো আজকে দুপুরে কী কী মেনু হয়েছিল চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। মানে মেনু কী কী হয়েছিল না, সবে রান্না করতে শুরু করেছিল মা। তো রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছিল, আর আজকে ঢ্যাঁড়সের একটা তরকারি করা হচ্ছে, ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি হবে। আর বাপি আজকে কলমি শাক কিনে এনেছিল, মানে কলমি শাকের কলমি শাক ভাজা খেতে আমার স্পেশালি খুব ভালো লাগে, বাট কলমি শাকের চচ্চড়ি করছিল, আর হবে মাছের ঝাল। আর এতটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়েছিলাম কারণ ঢ্যাঁড়সে একটু বেশি করে পেঁয়াজ না দিলে একটুও খেতে ভালো লাগে না। ঢ্যাঁড়সের তরকারির থেকে ঢ্যাঁড়স ভাজা খেতে আমার বেশি ভালো লাগে। তো তোমরা রান্নাটা দেখতে থাকো। তো ঢ্যাঁড়সের তরকারি তো কমপ্লিট হয়ে যায়। দুপুরবেলা আমাদের এই মেনু ছিল। তারপর আমি খেয়ে শুয়ে পড়ি। বিকেলবেলা একটু বেরিয়েছিলাম আমাদের পাড়ার সামনে ফুচকা খেতে। তো ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। এখনের জন্য বাই।